তো সবাইকে শুভেচ্ছা। এখন দুপুরও না সকালও না, মানে আর কি এগারোটা মতো বাজে। তো জায়গা মধ্যে বাড়িতে নতুন ধান আইছে, এদিকে মা দুর্গা হয়ে ফেলছে, মা লক্ষ্মী সরস্বতী সব নিয়ে ফেলছে, আর এদিকে বাড়িতে ধান হয়েছে। তো আমরা খুব কাজে ব্যস্ত, ধানের মৌসুম লেগে গেছে এই মুহূর্তে। এই যে আমি বাড়িতে ফেলছি এই ধানগুলো তো যে খেতে দিকে কেটে আনছিলাম, এটা ডুগি ধান। তার মানে এটা হচ্ছে ঘটনা কি, আমরা যে এরি ধানগুলো না, ওই এরি ধানগুলো কাটছিলাম, কাটার পরের দিকা ওগুলো কুশি জালি গজে তারপরে ধানের রূপান্তরিত হয়েছে। এই হলো কথা। এটা হলো উনত্রিশ জাতীয় ধানই, এটা ইরি ধানের ইরি ধানই সেম, কারণ এটা হলো ডাঁটির দিকে কুশি জালি হয়েছে, কুশি গজিয়া হয়েছে এটা। তো যখন হয়েছে যখন, তাহলে আবার জলে তলে যাবে গা, জলে বাড়ছে, বললাম তাহলে কাঠি গে। তো অর্ধেক কাঁচা আর অর্ধেক পাকা আনছি বাড়তে, যাই কিছু ধান আর কি আইলো। তার বাড়ি দিবেনছি, এটা দুই বাড়ি দেওয়া হয়েছে, তারপর একটা বাড়ি দিবেনছি, এটা ফিনিশিং করে শেষ দিম বাড়িটা দেওয়া। তারপরে যে কিছুদিন আগে আবার ধান আনছিলাম, ওই যে ঢাকনা ধরে রাখছি, কোনো ধান আছে ওই কাটা নিচ্ছি।
আরো তো আরো খেতে রয়েছে, আনন্দ লাগবো যে যে এটা রোদে ছড়ান যায় না, ছড়াইলে শক্ত হয়ে যায়, আর জাগ দিয়ে থুইলে তাড়াতাড়ি বাড়ি দিলে পড়ে যায়।
তো ওটা গরু দামলা দিলে দেন তো, কিন্তু বেশি না, অল্প। আমি গরু দামলা দিলাম না, আর গরু তখন ডান বা হয়ে নাই, গরুর ডান বা ভুলে গেছে গা। আমার গরু অশিক্ষিত গরু না, ইনা সাক্ষরতা শিখান লাগবো, কারণ আগে তো গরুর ডান বা করলে বুঝছে, এ ডানে ভাই সব বুঝছে গরু, এখন বুঝে না, কারণ লোক গরুতে হাল বাও নয় না, আর ওগুলো প্রশিক্ষিত না।
তো গরু বেরই করানো হয় না, যার যার গরু ঘরেই থাকে, কেমনি বুঝবো ওরা।
তো যাই হোক, ইরি ধান আমাকে ব্যাটাইছে।
আগে তো আগে তো নাকেল দিয়ে
আর আগে তো আমরা ছোটবেলায় দেখছি ইরি ধান তখন প্রথমত বাসে, তার আগে মানে যখন ইরি ধান ছিল না তখন আমন ধান আর লাউর ধান এগুলা ছিল, তাও বৃষ্টি বাদলার উপর নির্ভর করে লাগছে, বৃষ্টি না হলে ধান হয় নাই। আর তো এখন বৃষ্টির ভরসা পয়সা থাকে নাই না, এখন যুগ হয়েছে আধুনিক যুগ, মেশিন, কারখানা, সেচ পাম্প, বিভিন্ন যন্ত্রপাতি হয়ে গেছে গা, যার কারণে মানুষ অনেক ইচ্ছা করলে জল দিতে পারে। জল ছাড়া তো কোনো সবজি ফসল হয় না, এখন জল হলো মেন। তো যাই হোক, এখন তথ্য প্রযুক্তির যুগে এসে আমাদের এলাকায় ইরি ধান আছে অনেক বছর আগে, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়, চল্লিশ বছর হয়।
তো এই ধানের সাথে মানুষের খিদাটা মিটছে আর কি। আগে তো এত জায়গা সম্পত্তি থাকছে মানুষের, ফসল হয় নাই, কিনে ফসল হয় নাই, ওই যে বৃষ্টি না হয় নাই, তারপর অভাব থাকছে।
ধান মানে
আর বাংলাদেশে এখন আঠারো কোটির মানুষ, তাও তাও পেটের ভাতের সমস্যা নাই, অভাব নাই। বাংলাদেশ বলে কথা না, সারা বিশ্বে অনেক ভাতের দুঃখে কেউ মরে না।
যাক করে যাক করে ধান নেই তাক করে একশো মন দেড়শো মন ধান হন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে সময় এক মন ধানই পায় না, এরা হনি দেড়শো মন দুইশো মন
পাই নাই। বড় বড় গৃহস্থরা মানে সারা বছরে বলে বড় পাঁচ থেকে ছয় মন ধান পাইছে, তো এইভাবে চলছে।
আর
কারণ গম কাউন কি আর একটা কি কয় চিনে চিনে এগুলা খেয়ে থাকছে বেশি, ডাল এগুলা খেয়ে থাকছে।
চিনে
ভাত খুব কম, ভাত রাখাইছে তাও আউস এমন, তাও খুব কম পাইছে।
ডেলি বেশি খেসারি দেখ
এদিকে বন্যায় যদি বাইসা গেছে তাহলে তো শেষ, ধান হয় নাই। আবার খরা করলেও ঝামেলা, খরা করলেও সব দিক দিয়ে আগে মানুষের অবস্থা খারাপ ছিল। যাই হোক মানুষে এখানে সুখ হয়ে গেছে গা, ইরি ধান খেয়ে ভাত খেয়ে সুখী হলে কি মনে সুখ আসলো।
মানে না খেয়ে গেলে মরবো না।
হ্যাঁ হ্যাঁ না খেয়ে মরবে না, এটাই কথা। আগে তো মানুষে
মনে সুখ নেই, শরীরে অসুখ আছে,
হ্যাঁ হ্যাঁ এখন তো খাবার খাদ্য কি সব হলো বিষ ভিটামিন খাওয়া।
কি সুখ। হ্যাঁ, ধান খেয়ে শেষ দিল রে বারে।
এখন তো খাওয়া হ্যাঁ
হুস,
হাই ভাই রে চড়ায় রে
খাওয়া খাইতে তো এখন খালি
কয়েকটা বের করছে না।
গেদ গেদে খায়।
হ্যাঁ, হুস, চোর হইতে খালি যে কয়েকটা ধান বের করছে, এটা হুকে দিছে, খালি চোর হইতে খেয়ে বেনছে।
বিষ ভিটামিন।
হ্যাঁ
আরে দাঁত দাঁড়াইছে চোরে তো দুশোটা খাইবই। আর ওরাও তো আমাকে উপরে নির্ভর করে যে কোন সময় ফুকাই দেবো, কোন সময় ভাত খেয়ে ফালাইবো দু চারটা এসে খামো আমরা।
খেতে আরাম যায় না। এই ধানের প্রতি আর বেশি যে করুন তেল তেল আসো খাল গিলি
সেলে তো সেল তো আবার খায় না।
খাল গিলি
শোনো, যখন মানুষের খিদা লাগে না, তখন পেটে একবার ভাত কাপড় কিছু না থাকে, তখন মানুষে কামড়ে সময় পায় না, খালি গিলে। তো পশু পাখি এরকম, যখন পেটে কিছু না থাকে তখন ঠুকর দিয়ে নিয়ে যায় খালি গিলে হালে বাসি, পরে এটা পামনে সাবান নাকি কি করে নাকি বের করে।
আছে খালি গিলি দশ না ছুটি খেতে হারান যায় না তুই তোর মধ্যে
তো যাই হোক এখন মোটামুটি বাড়ি দিলাম, দেখি কিছু ধান পড়ছে কিনা।
এটা যে তিনবারই তিনবারই দেওয়া হইলো ধানটি,
এটা দুইবারই দেওয়া হয়েছে, এটা এখন তিনবারই দিলাম।
এ পড়বো না ধান যেটি পড়ে আছে গা এমনি শিখে
তো দেখাই কতটি পড়লো। কয়েকটা বের করে মা টোকা দিয়ে নিচ্ছে, এর আগেও বাড়ি দেওয়া হয়েছে, তারপরেও বেরোবো।
গরু খাইছে।
তা আমরা তো হাতের ধান পুরো ডানা হয় নাই আমাকে,
আরো রয়েছে আনন্দ লাগবো।
রয়েছে কিছু কিছু করে আন বানাইছি।
ওই যে তো মেলা দি, ওই যে উডি উডি এই যে এই সাইডের মধ্যে তার উডি বাইরে নাগবো, আরো খেতে রয়েছে।
আজকে ঠান্ডা ঠান্ডা বাতাস আছে।
শুকাইছি পরে।
ওই যে একের বাড়িতে বেরোইছে আর এই দিয়ে এনে বেরোইতে। কত সুন্দর ধানগুলো। বাবা রে, এত বড় হয়ে বাবা, গাছটা মরে গেছে গা। এই ফেলাবো সিম গাছ উঠবো। হুম, কত বড় হয়েছে,
গোড়া ছিঁড়ছে না বড়।
মরে গেছে গাছ। একটা দুটি লম্বা জাত। হ্যাঁ, তো বন্ধুরা দুপুরে গেছে, রান্না বান্না করুম। আজকে ব্যায়াম মাছ রয়েছে, ব্যায়াম মাছ আজকে সর্ষে রান্না করুম আর করলা ভাজি করুম। জালটা ধরিয়ে দিছি।
সর্ষে বাইটে নই না, রসা দিন।
সরিষা দিয়েছে, কাঁচামরিচ, ধনিয়া সস
মৌরি আছে, মিষ্টি আছে, মিষ্টি সব জিরে।
আর জিরে আছে। ওই তো মৌরি কয়,
মরি না আলাদা না,
মিষ্টি সস মৌরি,
হুম জিরে। মাছটা নামাইলাম না, রসাটা জালুক নামিয়ে সর্ষে বাটা ফোড়ন দিয়ে দিই। একটু রসুন বাটা দিলাম, হুম আমি সরিষা বাটা
রসুন, সরিষা বাটা, জল দিয়ে দিতে হালকা গাল লেগে।
না
হুম।
না সর্ষে দেবেন। রোদ তো বুঝে না রে। দেখে দেন।
তো বন্ধুরা
হুম
আজকে তো করলা ভাজি, তো করলা তো আমার নিজেকে খেতেরই করলা, ওগুলা করছিল কি মানে কেটে ফ্রিজে রেখেছিল ডিপে, এগুলা যে বর্ষাকাল বই রেখে ফেলেছি, আবার তো সিজন সামনে এসে পড়লো, তারপর দেরি আছে।
তাও এই চৈত্রি মাস, ফাগুন চৈত্র
তো পরিষ্কার ধান কাটা লাগবো,
আজকে সূত্র মাসে গলা দিচ্ছি কয়দিন
করলা কিনে খাই নাই, যে খেতে তাই খেতেছে।
ফুচকা আবার আমন ধান ভালো দেওয়া যায়, মানে ফলালে কেমন হইব, গাছগুলো সুন্দর হয়েছে। নাড়া বিছানো চাল না, ওই নাড়ার তলে মধ্যে দু একটা আমন ধান রাখছে, ওইটা থেকেই জ্বালাইছে।
হুম ভালো লাগে না। আস্তে আস্তে লবণ আস্তে আস্তে দাও গরম।
হুম হুম শব্দ ভু করে।
তো করলা ভাজি খাওয়া হলো, এখন যে সরিষার তরকারি, বাইম মাছ দিয়ে সরিষা তরকারি রান্না করছে,
হুম হুম
আমি না ভালো লাগে আমি করে খাই।
সরিষা ব্যায়াম।
খাইলে মাছ পেস্ট না না। হ্যাঁ
বড় বড় মাছ ভালো লাগে, বড় মাছ ভেজে দিলে তেল ভালো লাগে, তাই না?
আবু সব সব মাছ সব মাছ শেষ।
ইনেও খান না।
বড় মাছ। আর মা
অনেকদিন পর সরিষা দেয়া ব্যায়াম মাছ খাইতেছি।
মা
আমরা খাইছি আগে, অনেকদিন আগে,
হুম
তুমি আমার জন্মদিন হয় না, ওই দিন না বড় বড় করে পাঙ্গাস মাছ
দুই পাঁচ বছর আগের কথা। নদীতে ব্যায়াম মারছে, মোটা মোটা ব্যায়াম, ওই ব্যায়াম দেখাইছি,
মাংস।
কিন্তু ওই ছোট ব্যায়াম খাওয়া নাই।
আমার জন্মদিন অনেক বড় করবো, অনেক বড় করে অনুষ্ঠান করবো।
হুম
বগেরা হারাম রাখে ফেলছি।
গান গান গান
বেমার সইছে দেয় সামলাই।
গান গান গান।
হুম
একবার ওই ঠেলায় গান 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 গান। নিজে বাধা দিতে।
যে বাসন যাব না।
খুব স্বাদ আছে।
আগে হইছে যে।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আবার দেখা হবে।
সবাই ভালো থাকবেন, টাটা।